নির্বাচন সামনে রেখে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের আর সময় নষ্ট না করে মাঠে নামার আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশের সংকটময় পরিস্থিতিতে জনগণকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্র ফিরিয়ে আনার দায়িত্ব এখন বিএনপির ওপর। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা অনুষ্ঠানে তিনি বলেন, ঘরে বসে থাকার সময় নেই, পরিকল্পনা করেছি, এখন বাস্তবায়নে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। অতীতের BNP সরকারের উন্নয়ন কার্যক্রম তুলে ধরে তিনি দাবি করেন, দেশের অর্থনীতি, কর্মসংস্থান ও স্বাধীনতা রক্ষায় প্রয়োজন বাস্তবসম্মত পরিকল্পনা, যা বিএনপিরই আছে। তিনি দুর্নীতি দমন কমিশনকে আবার সম্পূর্ণ স্বাধীন করার অঙ্গীকারের পাশাপাশি free internet, family card, farm card, স্বাস্থ্য কার্ড এবং ভোকেশনাল প্রশিক্ষণ সহ বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচির ঘোষণা দেন। তারেক রহমান বলেন, BNP যদি জনগণকে ঐক্যবদ্ধ করতে পারে তবে গণতন্ত্র ফিরে আসবে এবং দেশের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। অনুষ্ঠানে রুহুল কবির রিজভী সহ দলের কেন্দ্রীয় ও ছাত্রদল নেতারা উপস্থিত ছিলেন।